আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আমি আজকে একটা মজাদার রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি শোলা কচুর ডাটা আছে না, সেই ডাটা হচ্ছে গা ভাপ দিয়ে নিছি। আর এখানে একটা ইলিশ মাছের মাথা আছে। তো এটা দিয়েই আমি ঘন্ট করব কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তোমার তেল গরম হয়ে গেছে, এখন আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। এটা আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দেব, সামান্য একটু জিরা দিয়ে দেব। এটা ভালো করে কষিয়ে নেব। আমার আদা রসুন সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমি এখন মাছটা দিয়ে দেব। আর একটু সামান্য পানি দেবো, মাছটা যাতে সিদ্ধ হয়ে যায় ভালো। আর মাথাটা সুন্দর করে ভাঙিয়ে নিছি কিন্তু। এখন আমি কচুটা দিয়ে দেবো। কচুর ডাঁটি ইলিশ মাছের মাথায় দিয়ে ঘন্ট করলে পারে যা খাইতে লাগে, খুবই লোভনীয়। আমি তো প্রায় সময়ই কচুর শাক পাইলে পারে, কচুর ডাঁটি পাইলে ইলিশ মাছের মাথা থাকলেই ঘন্ট করি, খাইতে খুবই মজা লাগে। তো আমার হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে শোলা কচুর ডাঁটি ঘন্ট। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খান নাই ঝটপট করে বানিয়ে খেয়ে দেখেন, খুবই স্বাদ লাগে গরম ভাতের সাথে, খুব লোভনীয় খাবার। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।